আপনি কি তারাপীঠ যাবেন ভাবছেন দু হাজার পঁচিশ সালে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ দু হাজার পঁচিশ সালে তারাপীঠ মন্দিরের বেশ কিছু নিয়ম রদবদল দেখা গিয়েছে, যা না দেখলে আপনিও বিভ্রান্তিতে পড়তে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। তারাপীঠ মন্দিরটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার উত্তর প্রবাহিত দ্বারকা নদীর তীরে অবস্থিত, যেখানে মা উগ্রতারার বাস। এখানে মা তারাকে তন্ত্র বা তান্ত্রিক রীতিনীতি অনুসারে পুজো করা হয়। তারা মা তারাপীঠের আদি দেবী। ভক্তরা মনে করেন তারাপীঠ মন্দিরে কোনো মনস্কামনা নিয়ে পবিত্র মনে পুজো করলে তাদের সেই মনস্কামনা পূর্ণ হয়। তাই দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত ছুটে আসছে এই মহাপীঠ তারাপীঠ মন্দিরে। কিন্তু দু হাজার পঁচিশ সালে এই তারাপীঠ মন্দিরে বেশ কিছু নিয়মের পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। তাই আপনি যদি দু হাজার পঁচিশ সালে তারাপীঠে যান মা তারার দর্শন করতে, জেনে যান কি এই গুরুত্বপূর্ণ পরিবর্তন করেছেন। আসলে আমরা আগে তারাপীঠ মন্দিরে মায়ের দর্শন করতে গেলে মূলত তিনটি লাইন দেখতে পেতাম। একটি হচ্ছে বিনামূল্যে, আরেকটি হচ্ছে তিনশো টাকার, আর একটি হচ্ছে পাঁচশো টাকার লাইন। এছাড়াও মন্দিরের গর্ভগৃহে মোবাইল ফোন নিয়ে ছবি তোলা যেত এবং মাকে জড়িয়ে ধরা যেত। এরকম কিছু গুরুত্বপূর্ণ নিয়মের দিকে মন্দির কর্তৃপক্ষ নজর দিয়েছে। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা তাই তুলে ধরব তারাপীঠ মন্দিরের নতুন নিয়মের অনুসারে আমরা কিভাবে মায়ের পুজো এবং দর্শন করতে পারবো, কি কি নিয়ে মায়ের গর্ভগৃহে ঢুকতে পারবো, এই সমস্ত কিছু থাকছে আমাদের এই ভিডিও। এই নতুন নিয়ম না মানলে আপনাকেও হয়তো মন্দিরের গর্ভগৃহে ঢুকতে না দিতেও পারে। চলুন তাহলে আর দেরি না করে মূল ভিডিওতে প্রবেশ করা যাক, অর্থাৎ তারাপীঠ মন্দিরের নতুন নিয়ম নিয়ে একটু আলোচনা করা যাক। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে, অর্থাৎ বাংলায় পৌষ মাসের এক তারিখ থেকে তারাপীঠ মন্দিরের কর্তৃপক্ষের তরফ থেকে বেশ কিছু নিয়মের রদবদল করা হয়েছে। তা হলো পুজো দেওয়ার লাইন। আগে আমরা জানতাম তিনটি পুজো দেওয়ার লাইন ছিল, একটি বিনামূল্যে, দুই নাম্বার তিনশো টাকার বিনিময়, তিন নাম্বার পাঁচশো টাকার বিনিময়। কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী তারাপীঠে পুজো দেওয়ার দুটি লাইন রয়েছে। একটি হলো সাধারণ লাইন, যেটি বিনামূল্যে, আর একটি বিশেষ লাইন যা পাঁচশো টাকার বিনিময়। তবে এখানে বলে রাখা ভালো, সাধারণ লাইন বিশেষ লাইনের কিছুক্ষণ আগে খোলা হয়। তাহলে আমরা দেখলাম তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার প্রথম নিয়ম লাইনের পরিবর্তন করা হয়েছে। এছাড়াও মন্দির কর্তৃপক্ষ অনুভব করেছিল যে মন্দিরের গর্ভগৃহে মোবাইল ফোন নিয়ে যাওয়ার ফলে সেখানে ছবি তোলার একটা বিশেষ সময় ব্যয়িত হয়, যার ফলে ঘন্টার পর ঘন্টা মানুষ অপেক্ষা করে মায়ের দর্শন পেতে।
এইখানেই নতুন পরিবর্তনটি যোগ করেছেন মন্দির কর্তৃপক্ষ। তা হলো, মন্দির গর্ভগৃহে প্রবেশ করার সময় কেউ মোবাইল ফোন নিয়ে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ মূল মন্দিরে মোবাইল ফোন নিষিদ্ধ করা হয়েছে। মূল মন্দিরে ঢোকার আগে নিরাপত্তা রক্ষীদের কাছে মোবাইল ফোন জমা দিয়ে তারপর মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হবে আপনাকে। এক্ষেত্রে আপনি দুটো রাস্তা অবলম্বন করতে পারেন। এক হলো, মন্দিরের নিরাপত্তা রক্ষীদের কাছে আপনার মূল্যবান ফোনটি জমা দিয়ে মূল মন্দিরে পুজো করতে পারেন, তারপর ফোন নিয়ে মন্দিরের বাইরে ছবি তুলতে পারেন। অপরদিকে আরেকটি রাস্তা হলো, আপনি যখন মন্দিরে পুজো দিতে আসবেন তখন আপনি আপনার হোটেল রুমেই আপনার ফোনটি রেখে আসতে পারেন। এরপর পুজো শেষ হলে আপনি আপনার ফোন পুনরায় নিয়ে গিয়ে মন্দিরের আশেপাশে ছবি তুলতে পারেন। আমি এখানে ছবি তোলার কথাটি বিশেষভাবে হাইলাইট করেছি এই কারণেই, কারণ বর্তমান সমাজের মানুষজন আমরা সবাই ছবি তুলতে ভালোবাসি। আমরা যে যেখানে যাই না কেন সবার প্রথমে ফোনটি বের করে ছবি তুলি, তাই এই কথাটি বারবার হাইলাইট করেছি। এ তো গেল নতুন কিছু নিয়ম। এবার আমরা দেখব নতুন নিয়ম অনুযায়ী তারাপীঠ মন্দিরের খোলা ও বন্ধের সময় জানব, যা আপনাদের পুজো দিতে সুবিধা হবে। তারাপীঠ মন্দিরের গর্ভগৃহের মূল দরজাটি সকাল পাঁচটা তিরিশ মিনিটে খুলে দেওয়া হয়। প্রথম কুড়ি মিনিট সাধারণ লাইন ও পরবর্তী কুড়ি মিনিট বিশেষ লাইন চলবে। এরপর যখন সকাল গড়িয়ে দুপুর বারোটা বাজবে তখন মায়ের দুপুরের ভোগের জন্য মন্দিরের দরজা বন্ধ হবে। ভোগ নিবেদনের পর দুপুর একটা থেকে দেড়টার সময় পুনরায় মন্দিরের দরজা খুলে যাবে পুজো দেওয়ার জন্য। লাইন চলতে থাকবে। যখন আবার সময় পাঁচটা বাজবে তখন মায়ের সন্ধ্যা আরতির জন্য মন্দিরের দরজা বন্ধ হবে। এরপর সন্ধ্যা আরতির সমাপ্তির পর চলে মায়ের শীতলাভোগ নিবেদনের জন্য প্রস্তুতি পর্ব। শীতলাভোগ নিবেদনের পর সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে খুলে যাবে মন্দিরের দরজা। রাত্রি নয়টায় মন্দিরের চত্বরে প্রবেশের দরজাগুলি একসঙ্গে বন্ধ হবে। মন্দিরের চত্বরে ভেতরে থেকে যাওয়া দর্শনার্থী শুধুমাত্র বাইরে আসবেন, নতুন করে আর মন্দিরের ভেতরে দর্শনার্থীগণ প্রবেশ করতে পারবে না। অর্থাৎ রাত্রি নয়টার পরেও পুণ্যার্থীদের লাইন থেকে যায়, সেক্ষেত্রে লাইন শেষ হওয়ার পর মন্দির বন্ধ হবে। এ তো গেল তারাপীঠ মন্দিরের নতুন নিয়ম। এবার বলি এই তারাপীঠ মন্দিরে আপনি আসবেন কি করে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, আপনাকে সবার প্রথমে আসতে হবে রামপুরহাট স্টেশন। যদি আপনি ট্রেন যোগে আসেন তবেই আপনাকে রামপুরহাট স্টেশনে আসতে হবে। এরপর আপনাকে অটো যোগে চল্লিশ টাকার বিনিময় প্রায় আট কিলোমিটার দূরে তারাপীঠে আসতে হবে। এরপর আপনাকে সর্বপ্রথম আপনাকে একটি হোটেল নিতে হবে। আপনি হোটেল কোথায় নেবেন? আমাদের মতে মন্দিরের আশেপাশে আপনার সামর্থ্য অনুযায়ী একটি হোটেল নিন এবং সেখানে ব্যাগপত্র রেখে আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধিত মন্দিরে প্রবেশ করুন এবং ভেতরে দেখবেন বাঁ সাইডে একটি বড় মার্কেট রয়েছে মন্দিরের ভিতরে। সেখান থেকে আপনি পুজো সামগ্রী নিয়ে ফেলুন। প্লাস আপনি যদি বিশেষ পরিষেবা অর্থাৎ পাঁচশো টাকার লাইনে পুজো দিতে চান, তাহলে ওখানে আপনি অনেক পুরোহিত পেয়ে যাবেন। তাদের সাথে কথা বলে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পুজো দিন এবং পবিত্র মনে মা তারাকে স্মরণ করুন এবং আপনার মনস্কামনা জানান। মা তারা কাউকেই খালি হাতে ফেরান না। পরিশেষে একটা কথাই বলবো যে মন্দিরের ভেতরে বিগ্রহের সামনে ছবি বা সেলফি তোলা এবং মায়ের দেহ স্পর্শ করে পুজো দেওয়া বন্ধ ঠিকই, কিন্তু ভক্তরা গর্ভগৃহের ভিতরে থাকা দেবীর পিতলের চরণ স্পর্শ করতে পারবেন এবং সেখানে পুজোর অঞ্জলির ফুলও দিতে পারবেন। তারাপীঠ মন্দিরের এই নতুন নিয়মগুলি জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনাদের উপকারে লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। জয় মা তারা, সবাইকে যেন ভালো রেখো মা।